আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। 12টি চন্দ্র মাসের মধ্যে 4টি মাস হলো অতি পবিত্র ও সম্মানজনক। তাই আল্লাহ তাআলা কুরআন মাজিদে এই 4টি মাস আশহুরে হুরুম বলে ঘোষণা করেছে। এই 4টি মাস হলো মহরম, রজব, জিলকদ ও জিলহজ মাস। এই 4টি মাসে যুদ্ধবিগ্রহ আল্লাহ তাআলা হারাম করে ঘোষণা করেছেন। কুরআন মাজিদে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, তোমরা এই মাসগুলোতে পাপাচার করে নিজেদের উপর জুলুম করো না, কারণ এই মাস বড়ই ফজিলতপূর্ণ ও বরকতময়। মহরম মাসের 10 তারিখ হলো আশুরার দিন। এদিনে অনেক বিখ্যাত ঘটনা ঘটেছে এবং ঘটবেও। সুতরাং এদিনে প্রত্যেক মুমিন ব্যক্তির ইবাদত বন্দিগি করা উচিত। এই দিন যেসব ঘটনা ঘটেছে তা হলো, আশুরার দিন মানে মহরম মাসের 10 তারিখ আল্লাহ তাআলা লৌহে মাহফুজ সৃষ্টি করেন এবং 18,000 মাখলুকের রুহ সৃষ্টি করেন। এদিনে আল্লাহ তাআলা পৃথিবী এবং পৃথিবীর অন্তর্গত নদ, নদী, খাল, বিল, সাগর, উপসাগর, গাছপালা, পাহাড়, পর্বত সমস্ত কিছু সৃষ্টি করেন এবং এদিনই পৃথিবী ধ্বংস হবে। আল্লাহ পাক হজরত আদম আলাইহিস সালামকে এদিনই সৃষ্টি করেন এবং 350 বছর পৃথিবীতে নির্বাসন করার পর, অনেক কান্নাকাটি করার পর এদিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে কবুল করেন। এদিন হজরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাছের পেট থেকে মুক্তি দেন। এই আশুরার দিনেই হজরত মুসা আলাইহিস সালাম তুর পর্বতে তাওরাত কিতাব লাভ করেন। আর এ আশুরার দিনে বনি ইসরায়েলদের নিয়ে মুসা আলাইহিসসালাম নীল নদ পার হন এবং অত্যাচারী ফেরাউন সৈন্য সামন্ত নিয়ে নীল নদে এই দিনেই মারা যায়। এদিন আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির পর প্রথম আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন। এ তারিখে আল্লাহ তাআলা রহমত নিয়ে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হন। এই আশুরার দিনেই হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন এবং 33 বছর বয়সে এই দিনে আল্লাহ তাআলা তাকে আসমানে উঠিয়ে নিয়ে নেন। হজরত আইয়ুব আলাইহিসসালাম আশুরার এই দিনেই রোগ থেকে মুক্তি লাভ করেন এবং ধন সম্পদ ফিরে পান। এদিন আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে এই দিনেই জাহান্নামের কীট নমরুদের অগ্নিকুণ্ড থেকে তাকে অক্ষত অবস্থায় মুক্তি দান করেন। এই দিনে হজরত নূহ আলাইহিসসালাম তার স্বল্প সংখ্যক অনুসারী নিয়ে মহাপ্লাবন থেকে মুক্তি পেয়ে কিস্তি থেকে অবতরণ করেন। এই আশুরার দিনে ইতিহাসের লোমদর্শক, হৃদয় বিদারক ও নিষ্ঠুরতম ঘটনা ইরাক অন্তর্গত ফুরাত নদীর তীরে কারবালার প্রান্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ও বংশধর নয়নের মণি কলিজার টুকরা জান্নাতবাসী মা ফাতেমার কলিজা এবং হজরত আলী রাদিয়াল্লাহু এর প্রাণপ্রিয় ছেলে মুসলিম বিশ্বের খলিফা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলাঙ্গার ইয়াজিদের চক্রান্তের শিকার হয়ে তার মন্ত্রীর আদেশে শহীদ হন। অতএব হে মুমিন মুমিনাত ভাই বোনেরা, যে মাসে এতগুলো প্রসিদ্ধ ঘটনা ঘটে গেল, যে মাসের নেক আমল তথা নামাজ, রোজা, দান খয়রাত করে অনেক বেশি পুণ্য পাওয়া যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছে, তোমরা মহরম মাসের প্রতি সম্মান প্রদর্শন করো। যে ব্যক্তি এই মাসকে সম্মান প্রদর্শন করবে, আল্লাহ তাআলা তাকে বেহেশতে সম্মান প্রদর্শিত করবে এবং তাকে দুজকের আযাব থেকে রেহাই দিবেন। আসুন আমরা বেশি বেশি করে মহরম মাসে নফল ইবাদত করি, নামাজ রোজা করি। আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করুন, আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।